এটাই কিন্তু সেই সেন্ট মার্টিন যাওয়ার মানে সমুদ্রের মাঝেই আর কি মোটামুটি আছে, এখনো মানে আসলে ওই রকম গভীরে যায়নি, তো পথে হয়ে গেল দেখা। তাই হুট করে ক্যামেরাটা বের করলাম আপনাদেরকে একটু ভিডিও করে দেখানোর জন্য। মনে রবে কি গো রবে আমারে, সে আমার মনে নাই মনে নাই, মনে রবে কি গো রবে। এটা হলো জাহাজের পিছন সাইড, এখান থেকে সবাই সূর্য ডোবার দেখছে, মনে হচ্ছে সূর্যটা যেন চোখের সামনেই সমুদ্রে তলিয়ে গেল। এটা আমাদের জাহাজের ভিতরে রুম ছিল সেন্ট মার্টিন যাওয়ার ট্রিপে। এখন আমি উপরে উঠবো, আপনাদের দেখাচ্ছি এর উপরের অংশটা কি সুন্দর। সেন্ট মার্টিন এই প্রথম যাচ্ছি, এর আগে যাওয়া হয়নি ওইভাবে, কারণ সময় হয়ে ওঠেনি। এটা হলো গা বাইরের অংশ। ও, আপনিও এখানে রয়ে গেছে। তো এ হলো বাহিরের অংশটা দেখাচ্ছে। মনে রবে কি গো রবে, জাহাজের সামনের অংশ। এখানে প্রত্যেকটা জায়গায় মানে সামনের দিকে ভিড়টা বেশি হয়ে থাকে, কারণ সবাই চায় একটু সামনে। প্রায় চলে এসেছি আমাদের দ্বীপের সামনে। এটাই সেই সেন্ট মার্টিন দ্বীপ। ওয়াও, কিছু লোক স্পিড বোট নিয়ে সাগরের মাঝে ঘুরছে। সামনেই আমাদের জেটি, ওই যে জেটি দেখা যাচ্ছে। এই হলো অবস্থা সবার। আলহামদুলিল্লাহ, কোন রকম হ্যাসেল ছাড়াই আমরা পৌঁছে গেলাম সেই সেন্ট মার্টিন। আমাদের জাহাজ থেকে যাত্রীরা নামা শুরু করছে, অলরেডি আমিও নামবো এখনই। দেখেন কি অবস্থা, সবাই চলে গেছে আমাকে রেখে।
এ হ্যালো ভাই, হ্যালো, সবাই কি সবাই নামা শেষ? সবাই চলে গেছে, আমি পিছনে পড়ে গেছি। এটা হলো জেটি, জেটির দৃশ্য। অলরেডি নেমে পড়ছি ইনশাল্লাহ। তো সবাই আমাকে ছেড়ে দৌড়া চলে গেছে, আমি এখন ওদেরকে খুঁজে বের করতে হবে, দেখি এ কোথায়। ওই একটা জাহাজ চলে যাচ্ছে এখন কক্সবাজারের উদ্দেশ্যে। এই হলো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমত সহি সালামতে আসার জন্য। আসেন, চলে আসছি ইনশাল্লাহ, চলেন নেমে যাই। এখন আমরা যাচ্ছি সাগরের পাড়ে। এই যে সব বড় বড় ডিঙি নৌকা দেখা যাচ্ছে, এই নৌকাগুলোই মূলত সাগরে গিয়ে বড় বড় মাছ ধরে নিয়ে আসে, আর সেই মাছগুলোই এখানে সন্ধ্যার পরে ফ্রাই করে বিক্রি করা হয়। আর নৌকাগুলো অনেক বড়, অনেক বিশাল বড় এই নৌকা, খুব সুন্দর নৌকাগুলো।
রং দিয়ে
নৌকা বানা বানায় এখানে মেরামত করা হচ্ছে ওটা। এখানকার পানিগুলো একদম নীল চকচকা, সেই সুন্দর পানিগুলো।
কোস্টগার্ড, বাংলাদেশের কোস্টগার্ড আর বাংলাদেশের নেভি।
আহ
এদিকে আসেন, আপনি এদিকে আসেন। শুধু সেন্ট মার্টিন দ্বীপটা সেভ করার জন্য আমাদের দুইটা সামরিক যান, একটা হচ্ছে কোস্টগার্ডের, এই দেখা যাচ্ছে একটা কোস্টগার্ডের, আর একটা হচ্ছে বাংলাদেশ নেভি, সেনাবাহিনী না।
সেনাবাহিনী, নেভি, নেভি, বিজি,
আর আমাদের উপরে এখানে বিজিবি ক্যাম্প রয়েছে। আর সেন্ট মার্টিন হচ্ছে এখানে যদি কোনো চিটাঙ্গের লোক, শুধু চট্টগ্রামের লোকের জন্য এখানে এসে আপনারা আমি তুমি মারবেন না, যদি আমি তুমি মারেন সবখানে ঠকবেন। যদি এদের ভাষা আমাদের চট্টগ্রামের সাথে মিলে, মোটামুটি মিলে, যদি চট্টগ্রাম ভাষা মারেন তাহলে আপনাদের সব কিছু সস্তা, সুন্দর করে কথাবার্তা বলবে। আপনার যখন আপনি প্রথমে ওরা আপনাকে শুদ্ধ ভাষা বা বলবে। এরপর যদি আপনি চিটাগাং ভাষাটা ওখানে ব্যবহার করেন তাহলে দেখবেন যে ওরা সুস্থ সুন্দরভাবে নরমভাবে কথা বলবে। যদি আপনি ঢাকা ঢাকাই ভাষা বা আছে আমাদের সাধু ভাষা যেটা এটা যদি আপনি এখানে ইউজ করেন তাহলে আপনার এখানে ওরা এমনভাবে কথা বলবে যেটা ধর পাঁচশো টাকা বলবে সেটা আপনার পাঁচশো টাকা দিতে হবে। যদি চিটাগাং ভাষায় আপনি যদি কথা বলেন তাহলে সেটা আপনার সাতশো তিনশো দিয়েও চলে আসতে পারে, আর আপনাকে একটা চিটাগাং লোক হিসেবে ওরা সম্মান করবে। এটা হচ্ছে এখানে সবচেয়ে একটা জিনিস যেটা দেখছি আর কি, এটা হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট কথা, বুঝছেন? যদি চিটাগাং বা আপনি শুদ্ধ ভাষা পারবেন, আপনি সব কিছু দিয়ে ঠকবেন। তো আমাকে অনেকজন বলতেছে আপনি তো চিটাগাং লোক, তো আমি বলতেছি হ্যাঁ চিটাগাং লোক। আমি তো সাধু ভাষা আগে একটু কম জানতাম, এখন আর একটু বেশি জানি প্রবাসে কাটানোর জন্য কাটানোর কারণে। কিন্তু এখানে এসে যখন আমি এদের মতো ভাষা বলতেছি, ওরাও আমার সাথে সুন্দরভাবে কথা বলতেছে, সব নরম সুরে আর দুর্বলভাবে বা সব কিছু সস্তা দিয়ে পাচ্ছি আমি যেটা দেখতেছি। কারণ এটা চিটাগাং এলাকা, এটা এখানে চিটাগাং যেটা ভাষা আঞ্চলিক ভাষা আমাদের, এটা ওরা পারে। এই জন্য হচ্ছে সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সেইটাই। তো আমরা আসি আজকে আজকে আসি আমরা তিন দিনের মতো, কিন্তু আমরা লং জার্নি, এটা প্রায় সাত ছয় ঘন্টা শিপে কাটা দিতে হয়। শিপে কাটা দিতে কাটানোর কারণে আমাদের বেশি একটু লং জার্নি মানুষ দুর্বল হয়ে যাচ্ছে, মানে এমন এমন। কিন্তু আগে যেটা ছিল টেকনাফ থেকে সেটা দুই আড়াই ঘন্টা বা তিন ঘন্টার মধ্যে এখানে পৌঁছে যেত, মানুষ এনজয় করতে পারতো ভালো করে, দুদিনে চলে যাবে। তো এখন আমরা আসছিলাম হচ্ছে আপনার মঙ্গলবারে, মঙ্গলবারে আপনার সকাল নয়টায় জাহাজ ছাড়ছে, আমরা এখানে এসে পৌঁছাইছি প্রায় চারটা তিরিশে। এরপরে ঘুরে ফিরে এরপরে বাসায় গিয়ে গোসল করতে আপনার খাইতে ছয়টা সাতটা বেজে গেছে। এরপরে সবাই দুর্বল হয়ে গেছে, ঘুমিয়ে গেছে। এরপরের দিন আমরা সুন্দর করে আমরা বুধবারে সুন্দর ভালো এখানে দ্বীপ পুরো দ্বীপ ঘুরছি, অনেক ভালো লাগছে। এখনও ঘুরতে এর পরের দিন আপনার আবার আজকে আজকে যেমন কি বৃহস্পতিবার, আমাদের আজকে চারটা তিরিশে বোট ছাড়বে, এখান থেকে শিপ ছাড়বে আপনার কক্সবাজারের উদ্দেশ্যে, কিন্তু প্রায় নয় ঘন্টার জার্নি। তো এই জন্য তো বেশিরভাগ টেকনাফ থেকে ভালো ছিল, কিন্তু তারপরেও আসছি জীবনের দ্বিতীয়বারের মতো, অনেক ভালো লাগতেছে, মানে ঘুরে ফিরে অনেক ভালো লাগতেছে। আমার মনে হয় আমার জীবনে ইচ্ছে ছিল দুইটা দুইটাই, একটা সেন্ট মার্টিন দ্বীপ দ্বিতীয়বার যাব, আর আরেকটা হচ্ছে টাঙ্গার হাওর সুনামগঞ্জে। এই দুইটা আমার জীবনে ইচ্ছে ছিল, মানে দ্বিতীয়বার যাব, কারণ আমি একবার যাই দ্বিতীয়বার আর যাইনি। কিন্তু আমার এসে আমার মনে হয় খুব ভালো লাগতেছে, কারণ আমার ভালো না দেশের জিনিস সবসময় ভালো লাগে। কিন্তু আমি সুইজারল্যান্ড দেখছি যে মানুষ, ফ্রান্স দেখছি মানুষ, ইতালিতে ঘুরছি অনেক, আর এরপরও গিয়ে আমি এখন তো ছুটিতে আসি প্রবাস জীবন, এরপরে গিয়ে আমি আবারও নরওয়ে ঘুরতে পারি, ডেনমার্ক যেতে পারি, কিন্তু তারপরেও ওই সৌন্দর্য আমার জন্য কেন মনে হয় এটা আমার মানে মায়ের দেশ না, এই জন্য আমার সৌন্দর্য আমার জন্য, আমার দেশের জন্য বেস্ট এটা। ওকে, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন, আগামীবার আবার আর একটা ব্লগ হবে।
জাহাজে ওঠার জন্য এটা হলো সেই জেটি।
একদিকে পৃথিবী, একদিকে তুমি যদি থাকো, আমি তোমারই বুকে রব, আর কোনোখানে যাব না তো। আমি তোমারই বুকে রব, আর কোনোখানে যাব না তো। পারে আসলে কিছুই ভালো লাগে না, দুনিয়াটা এত, এটাই কিন্তু সেই সমুদ্র, যে কথা বলতে ভুলে গেছিলাম। এই সমুদ্রের ওই পারে কিন্তু যাওয়া যাবে না, সে আপনি বিমান নিয়েই যান আর রকেট নিয়েই যান, কারণ এটাই পৃথিবীর শেষ সীমানা। কারণ আল্লাহ রাব্বুল আলামিন এমন কিছু নিদর্শন তার হাতে রেখেছে যেটা মানুষের অতিক্রম করা সম্ভব না, অসম্ভব। এখানে যদি আপনি যান, এদিক দিয়ে যদি মনে করেন আমি যাব, কি আছে দেখবো, তাহলে আপনি আর ফিরে আসতে পারবেন না। সে পৃথিবীর যত দামি জিনিস বা পাওয়ারফুল জিনিসকে না হয়, কারণ সেটা কোনোদিনও সম্ভব না। আর এগুলোকেই বিশ্বাস রাখতে হয়। এটা আল্লাহ রব্বুল আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন, কারণ সব কিছুই মানুষের হাতে দেয়নি, কিছু জিনিস আল্লাহ তার নিজের হাতেই রেখেছে। পৃথিবীর শেষ সীমানা থেকে আমি ইউসুফ আলী বলছি, কেমন আছেন সবাই আপনারা? কই আমাদের আরেকজন কই চলে গেছে, অনেক দূর চলে গেছে। মানে সাইকেল চালালে এক তো শরীরের জন্য অনেক ব্যায়াম হয়, আর একটা হচ্ছে আপনার রাস্তাটা কমে যাচ্ছে। বাইক তো সারা জীবন চালাইলামই, বাইক চালালে শরীরটা কেমন যেন থেমে যায়, আর অন্য কোনো কিছু চালাতে ইচ্ছে হয় না। ও সাইকেলের যাক, আমাদের সামনে মিজান ভাই অনেক দূর চলে গেছে। দি আটলান্টিক রিসোর্ট, কি ভালো লাগে রে। এইসব রিসোর্ট থেকে আপনি রাতের বেলায় শুয়ে শুয়ে সাগরের গর্জন শুনতে পারবেন, যেমন এই দিদিরা আপুরা দেখছে। বেঁধে যাবে তো আমার ব্রেক নাই গাড়ির।
এটা একেবারে সমুদ্রের পাড়ে এই রিসোর্টগুলো, এক পাশে সমুদ্র। এই ওটা কি? ওই যে ওখানে মানুষজন গেছে যে, হ্যাঁ? এই রাজু ভাই, ভাই আপনার নাম যেন কি? জিশান ভাই, ওই যে ওটা কি? ওই যে মানুষজন গেছে যেখানে, হ্যাঁ? কি দিচ্ছে? গোল, গোল দিবে। ও গোল, ও মিস, মিস হয়ে গেছে, মিস।